আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমরা কিভাবে ছোট ছোট রিলস ভিডিও তৈরি করি। আপনারা তো দেখেন আমরা ছোট ছোট রিলস ভিডিও ছাড়ি, ভিডিওর ভিতরে আপনাদেরকে অনেক মজা দিয়ে থাকি। আমাদের ভিডিও দেখে আপনারা অনেক হাসেন। আপনারা একবারও জানেন না যে আমরা এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের কত কষ্ট হয়, কত পরিশ্রম হয়। একটা ভিডিও তৈরি করতে কতবার শ্যুট নেওয়া লাগে, একটা ভিডিও তৈরি করতে আমাদের কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ পরিশ্রম করতে হয়। তাই এই ভিডিওটা করা। এই ভিডিওটার ভিতরে দেখতে পারবেন যে একটা ভিডিও করতে আমাদের কতগুলো লোক লাগে, কতটা সময় লাগে। এই যে যাই কিছুই না দেখতেছেন, শুধু একটা ভিডিও করার জন্য এতটা কষ্ট, এতটা পরিশ্রম করতেছে। এই যে দেখতেছেন একটা লোক নারিকেল গাছে উঠতেছে, শুধু একটা ভিডিও শ্যুট নেওয়ার জন্য কমপক্ষে আমাদের 10 মিনিটের উপরে শুধু ওই নারিকেল গাছে ওঠার জন্য আমাদের কষ্ট পরিশ্রম করতে হয়। দেখেন আপনারা তো অনেক সময় হয় যে একটা ভিডিও যদি একটু খারাপ হয়, ভিডিওটা ধাক্কা দিয়ে চলে যান যে ভিডিওটা ভালো হয় না। অনেক সময় নেগেটিভ পজিটিভ কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন। ভাই, আমাদের ভিতরের কষ্টটা, আমাদের দুঃখটা যদি আপনারা বুঝতেন, তাহলে এগুলো কখনো করতেন না, বলতেন না। আমরা কিন্তু ভাই অনেক কষ্ট পরিশ্রম করে ভিডিও তৈরি করি। ভিডিও বানানো ভাই এতটাও সহজ না, ভিডিও বানানো ভাই অনেকটাই কঠিন। এই যে দেখেন, একটা ভিডিও কিন্তু ভাই একবার শট নিলে হয় না, একটা ভিডিও কিন্তু সুন্দর করার জন্য কমপক্ষে পাঁচবার 10 বার অনেক সময় শট নেওয়া লাগে। কারণ একবার শট নিলে একটা ভিডিও 100 100 করা যায় না। 100 100 করতে গেলে একটা ভিডিওতে কমপক্ষে পাঁচ থেকে ছয়বার শট নিতে হয়। দেখা যায় একবার একটা ভিডিও আমরা করি, হয়তো আমার ভুল হয়, হয়তো দেখা গেছে দ্বিতীয়বার একটা শট নিলে হয়তো অন্য একটা ভাইয়ের ভুল হয়। আমরা যদি একটা ভিডিওতে চারজন থাকি, হয়তো একবার না একবার কারো না কারো ভুল হয়ে যায়। এভাবে হয়তো একটা ভিডিও যখন আমরা একে একে চারবার পাঁচবার শট নেই, তখন ওই ভিডিওটা 100-তে 100 হয়ে যায়। এইভাবেই আমরা কিন্তু ছোট ছোট রিলস ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আমরা আপলোড দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি যে আমরা একটা রিলস ভিডিও কিভাবে তৈরি করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন, আমাদের টিমে কমপক্ষে 10 থেকে 12 জন আমরা ভাই বেরাদার আছি। আমরা সবাই চাকরিজীবী, সবাই কর্ম করি, কাজের ফাঁকে ফাঁকে আমরা বিনোদনমূলক কিছু ভিডিও করি আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। হয়তো কতটুকু আমরা আপনাদেরকে বিনোদন দিতে পারি, কতটুকু আপনাদেরকে হাসাইতে পারি জানি না। আমরা চেষ্টা করি আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সবসময় আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আর আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিতেছেন, যেভাবে ভালোবাসা দিতেছেন, এভাবে সবসময় আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন।
তাহলে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন, আমাদেরকে ভালোবাসা না দেন, তাহলে হয়তো আমরা সামনের দিকে আগাইতে পারবো না, আমাদের অনুপ্রেরণা পাবো না। তাই প্রিয় বন্ধুরা, কখনো ভিডিও দেখলে ধাক্কা দিয়ে যাবেন না, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর আপনারা আমাদের ভালোবাসার মানুষ, যদি আপনাদের কোনো পছন্দের ভিডিও থাকে সেটাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা সেই ধরনের ভিডিও মেক করার চেষ্টা করব। আমাদের টিমে অনেক লোক আছে, আমরা সবাই কর্মজীবী। প্রতি শুক্রবারে সকাল 8টা থেকে সারাদিন রোদ হোক বৃষ্টি হোক ভিজে ভিজে আমরা ভিডিও শ্যুট করি। এই যে দেখেন, কমপক্ষে 4 থেকে 5 মিনিট এই ভিডিওটা, একটা ভিডিওর পিছনে আমরা এখনও আছি। এই ভিডিওটা কিন্তু বারবার শ্যুট নিতেছি, বারবার নিতেছি, কিন্তু ভিডিওটা হইতেছে না। দেখেন, এই পুরা ভিডিওটা জুড়ে একটা ভিডিওতেই কতবার আমরা শ্যুট নিতেছি। দেখেন, এই ভিডিওটা পুরাটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে একটা ভিডিওর জন্য আমাদের কতবার শট নিতে হয়, কতবার আমাদের কষ্ট করতে হয়, কতবার পরিশ্রম করতে হয়, তারপরে একটা ভিডিওটা, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ তো আসছেই, ফিল্টারের কাজ আছে, এডিটিংয়ের কাজ আছে, ভিডিও আপলোড আছে, অনেক কাজ আছে। একটা ভিডিওর পিছনে ভাই অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তারপরে ভিডিওটা যখন আমরা আপলোড দিই তখন যদি ভিডিওটা, যাই হোক প্রিয় বন্ধুরা, হয়তো আমাদের কষ্ট, আমাদের দুঃখটা আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। হয়তো অনেক শট নেওয়ার পরে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করার পরে হয়তো আমাদের ভিডিওটা সম্পন্ন হয়েছে। হয়তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের পাশে সবসময় থাকবেন, ভালোবাসা দিবেন।